এবং এক দুই ফোর আশা নিয়ে এই শহীদ মিনারে অবস্থান করছিলাম আপনাদের সামনে বলতে চাই এই মঞ্চে এবং এই চত্বরে যারা উপস্থিত আছে তাদের সাথে গত এক বছরে প্রাণের সম্পর্ক গড়ে উঠেছে কিন্তু এও সত্য এই শহীদ মিনারে গত বছর উপস্থিত থেকেও আমরা একে অপরকে চিনতে পারি নাই কিন্তু এই গণ অভ্যুত্থান আমাদের সকলের প্রাণকে একত্র করে দিয়েছে আপনাদের সাথে আমাদের এই সম্পর্ক কখনো মোছার নয় শহীদের আকাঙ্ক্ষা দিয়ে শহীদ পরিবারের চাওয়া দিয়ে একটি রাজনৈতিক দল হিসেবে এনসিপি গড়ে উঠছে আহতদের পরামর্শের ভিত্তিতে এনসিপি গড়ে উঠছে এবং সেই সাথে প্রতিটি জেলায় যত ভাই বোনেরা রাস্তায় নেমে এসেছিলেন যত শহীদ পরিবারা আমাদের সাথে দেখা করার জন্য আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন সকলের সাথে আমরা দেখা করে এসেছি এবং আমরা এও বলতে চাই আমরা বাতাসে আধ্যাত্মিক মর্যাদা বুঝি প্রতিটি জেলার বাতাস আমাদের গায়ে লেগেছে প্রতিটি জেলার অভ্যুত্থানের বাতাস গায়ে আজকে আমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং প্রতিটি জেলার আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এই আকাঙ্ক্ষার ভিত্তিতে এনসিপি গড়ে উঠছে এবং এই আকাঙ্ক্ষার ভিত্তিতে আমাদের ইশতেহার আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করা হবে আপনাদেরকে আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই আপনারা জানেন এই গণঅভ্যুত্থান তৈরি হয়েছিল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং সেখান থেকে তৈরি হওয়া ধ্বংসপ্রাপ্ত একটা চাকরি ব্যবস্থা কেন্দ্র করে বাংলাদেশের যতগুলো নয় সংগ্রাম আছে সবকিছু কর্মসংস্থানের ভিত্তিতে হয়েছে এবং শিক্ষা স্বাস্থ্য নিয়ে হয়েছে এই জায়গাগুলোতে যদি আমরা মনোযোগ দিতে না পারি তাহলে আবার বাংলাদেশে কি এবং বিপ্লব সংগঠিত হবে আপনাদের সামনে আজকে একটি যুদ্ধের প্রস্তুতির ডাক নিয়ে আমরা এসেছি জামাত শিক্ষা এবং স্বাস্থ্য সেই সাথে আমাদের সংস্কৃতিকে অবহেলা করার কোনো সুযোগ নাই আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগ এই প্যাসিজ দলটি বাংলাদেশের শিক্ষা এবং বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংসপ্রাপ্ত হওয়ার জন্য বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহৃত করেছে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আমাদের লুপ্ত করতে হবে আমরা এটা জানি শিক্ষার সাথে একpmodের সম্পর্ক আমরা আমাদের বাংলাদেশে নতুন উদ্ভাবনী ক্ষমতা একpmodের সাথে সম্পর্কিত করতে চাই বাংলাদেশের শিক্ষা হবে সর্বজনীন এই শিক্ষা শুধুমাত্র কতিপয় ব্যক্তিকে যাতেই উঠায় তুমি সুষেবে ব্যবহৃত হবে না এই শিক্ষা হবে প্রত্যেকটা মানুষের ওই potro শিশু ওই পথ শিশু বাবা

সংস্কৃতি আমাদের দেশ আনার চেষ্টা করেছে আমরা দেখেছি বাঙালি আমাদের নামে বাংলাদেশে একটি এমন সংস্কৃতি গড়ে তোলা হয়েছে যেখানে আমাদের বাইশ বান্ধবী গান নাই যেখানে আমাদের আব্দুল করিমটা নাই যেখানে আমাদের রমেশিলরা নাই আমরা এমন সংস্কৃতি গড়ে তুলতে চাই যেখানে আমাদের গণভূতানের কথা লেখা থাকবে যেখানে আমাদের গণভূতানের সংস্কৃতি লেখা থাকবে এবং সেই সাথে আপনাদের সামনে আজকে ঘোষণা দিতে চাই বাংলাদেশের বাংলা ইয়াজিক ইয়াজিদ শেখ হাজিরার বিচার আমাদের সকলে মীর আদায় করে থাকতে হবে এই শেখ হাজিরা বাংলাদেশের মাজিদের বিচারের আওতায় আসবে আমরা যুদ্ধের আবহাণ নিয়ে আপনাদের কাছে এসেছি তার মধ্যে মাছ ছেড়ে চাই নাই রাজপথ ছেড়ে চাই নাই এবং রাজপথ ছেড়ে যাবো না ইনশাল্লাহ Assalamualaikum.